মাধ্যমিক দুই হাজার ছাব্বিশের সকল ছাত্রছাত্রীকে শিক্ষা এডুকেশন সেন্টারের ফেসবুক ও ইউটিউব পেজে স্বাগত জানাই।
ভারতের জলসম্পদ মার্ক টু টিকা লেখো। জলবিভাজিকা ও গঙ্গা অ্যাকশন প্ল্যান। দুই, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? এর দুটি বৈশিষ্ট্য লেখো। তিন, প্লাবন খাল ও নিত্যবহ খাল কাকে বলে? এদের মধ্যে পার্থক্য লেখো। চার, ভৌমজল কাকে বলে? এর গুরুত্ব লেখো অথবা ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের প্রভাবগুলি লেখো। মার্ক থ্রি ফাইভ, ভারতের পশ্চিম বাহিনীর নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? সিক্স, উত্তর বাহিনীর নদ নদী ও দক্ষিণ বাহিনীর নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। বৃষ্টির জল সংরক্ষণের তিনটি পদ্ধতি লেখো। এইট, ভারতের তামিলনাড়ু রাজ্যে জল সংরক্ষণে অগ্রণী কেন? নাইন, ভারতের কৃষিতে জলসেচের গুরুত্ব লেখো। টেন টেন ভারতে কী কী পদ্ধতিতে জলসেচ করা হয়?